বন্ধুরা, এই উচ্ছে কে কে খেতে চান না, কারা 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 খেতে ভালোবাসেন না, তারা তারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বন্ধুরা নমস্কার। বন্ধুরা ফাল্গুনী রান্নাঘরে সবাইকে স্বাগতম। আগেই আমি বলে দেখিয়েছি উচ্ছে, তো আজকে এই উচ্ছে রেসিপি একটা বানাবো, খুব সুন্দর হয় খেতে। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। তো উচ্ছেগুলো আমার গাছে একটা টব লাগিয়েছিলাম, তো এই টবেতেই গায়ে উচ্ছেগুলো হয়েছে। তার ওই উচ্ছেগুলো আজ একটা সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি। বন্ধুরা, এই উচ্ছেগুলোকে এবার আমি কেটে নিচ্ছি। বন্ধুরা, এরকম চিড়ে দেখে নিচ্ছি পোকা আছে কিনা। তো এইভাবে লম্বা লম্বা করে কেটে নেবো। বন্ধুরা, উচ্ছেগুলো কেটে নিয়েছি আর তার সাথে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এবার আমি উচ্ছেটা আর কাঁচা লঙ্কাটা ভালো করে ধুয়ে নেবো। উচ্ছেগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াটা বসিয়ে দিই, কড়াতে তেল দেবো, দিয়ে উচ্ছেগুলো ভাজতে দেবো। বন্ধুরা, এই তেলটা দিয়েছি, সর্ষে তেল দিয়ে রান্নাটা করব। সামান্য উপকরণ দিয়ে এই উচ্ছেটা আমি রান্না করব। সামান্য উপকরণ দিয়ে উচ্ছেটা যে এত অসাধারণ খেতে হয় কি বলবো বন্ধুরা, তেতোও কিন্তু লাগবে না। যারা তেতো খেতে ভালো লাগে না, তো অন্তত একবার অন্তত খেয়ে দেখবে। বন্ধুরা, উপকরণ বলতে তেল, নুন, হলুদ আর এই যে সর্ষে নিয়েছি, সাদা সর্ষে এক চামচ। এই সাদা সর্ষেটাকে আমি বেটে নেবো। আর এখানে দুটো শুকনো লঙ্কা নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা আর উচ্ছে তো আছে। তো এই উপকরণ দিয়ে এই উচ্ছেটা আমি আজকে রান্না করব। তো উচ্ছেটাকে আমি দিয়ে দিচ্ছি ভাজতে। বন্ধুরা, উচ্ছেতে একটু নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি অল্প করে, যেটুকুনি পরিমাণ লাগবে দিয়ে দেবেন। তো বন্ধুরা, উচ্ছেটা ভাজা হোক। আমি যে সাদা সর্ষেটা নিয়েছি এক চামচ, এটা আমি বেটে নিয়ে আসবো। বন্ধুরা দেখুন, উচ্ছেটা প্রায় ভাজা হয়েই গেছে, অল্প একটু কাঁচা কাঁচা আছে। তো এরকম থাকলেই ভালো হবে খেতে। বন্ধুরা, এখানে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, চারটে কাঁচা লঙ্কা দিয়ে আর একটু হলুদ দিয়ে দেবো। নুন তো একটু দেওয়াই ছিল, সামান্য একটুখানি দিয়ে দিলাম।
বন্ধুরা দেখুন খুব সুন্দর লাগছে। এবারে সর্ষে বাটাটা দিয়ে দেবো। বন্ধুরা সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি, দিয়ে একবার দুবার আমি নেড়েছি। তো এবার আর বেশি নাড়বো না, এবার জল দিয়ে দেবো। বন্ধুরা 2 মিনিট এভাবে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, তো এবার খুলে দেখবো। দেখুন বন্ধুরা জলটা শুকিয়ে গেছে। তো একটু ভালো করে একটু নাড়াচাড়া করে জলটা শুকিয়ে নেবো। এটা খুব রস রস হয় না, এটা একটু শুকনো শুকনো খেতে ভালো লাগবে গরম গরম ভাতে। বন্ধুরা আমি এবার এটা নামিয়ে নিচ্ছি। আমার তো উচ্ছের পরিমাণটা কমই, মানে আমরা তো দুজন খাবো, তার জন্য আমার উচ্ছে পরিমাণটা কমই ছিল। আপনারা যদি বেশি চান তো আপনারা এইভাবে বেশি বানাবেন। আর এই উচ্ছে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা বাড়িতে অবশ্যই একবার গরম গরম ভাতের সঙ্গে এই উচ্ছে রেসিপিটা খাবেন, খুব সুন্দর হয় খেতে। তো বন্ধুরা, যে সকল বন্ধুরা আমার এখনো নতুন বন্ধুরা আছে, তারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। বেকার মতন এইটুকু। ধন্যবাদ।